আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকে যেই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। মনোযোগ সহকারে যদি পুরা ভিডিওটা আপনারা দেখেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। বিশেষ করে যেই সমস্ত ছাত্রছাত্রীরা লেখাপড়া করতেছে, স্কুল হোক, মাদ্রাসা হোক, যে কোনো প্রতিষ্ঠানই হোক না কেন, প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং ছাত্রছাত্রী অভিভাবকগণ আপনারা যারা আছেন, পিতামাতা যারা আছেন, প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রত্যেক মা বাবা, প্রত্যেক পিতামাতা চান যে আমার সন্তানটা মেধা, জ্ঞান শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি ভালো থাকুক। এটা প্রত্যেক পিতামাতাই তার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে আশা করেন। তো সম্মানিত বন্ধুরা, আমরা দেখতে পাই অনেক সন্তান, অনেক ছাত্রছাত্রী এমন রয়েছেন যারা প্রচুর পরিমাণে পড়াশোনার পিছনে মেহনত করেন, সময় সময় দিয়ে পড়াশোনার ব্যাপারে মেহনত করেন, অনেক পরিশ্রম মেহনত করে লেখাপড়া আমরা দেখতে পাই অনেক ছাত্রছাত্রীরা অনেক মেহনত পরিশ্রম করে পড়াশোনা করেন, কিন্তু তাদের মুখস্থ শক্তিটা একেবারে দুর্বল। তাদের ব্রেন শক্তি, জেহেন শক্তি, স্মরণ শক্তি অনেকটা দুর্বল থাকার কারণে তারা এত পড়াশোনা, এত মেহনত করার পরেও তারা মুখস্থ রাখতে পারেন না। এই সমস্ত দুর্বল ছাত্রছাত্রী যারা আছেন, আজকে আমরা ছোট্ট একটি আমল আপনাদের সামনে আমলের কথা বলবো। সেই আমলটি যদি ওই দুর্বল কোনো ছাত্রছাত্রীও করে, অথবা কোনো পিতামাতা যদি এই ছোট্ট আমলটি করে তার নিজ সন্তানের উপরে এই আমলটা প্রয়োগ করে, এই আমলের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানের জেহেন শক্তিকে আস্তে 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 বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। তা আসুন, আজকে আর কথা না বাড়িয়ে আমরা সেই আমলটার কথা আপনাদেরকে বলি এবং কিভাবে আমলটা করবেন। যে আমলটার কথা বলবো সেই আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি জালালি নাম, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু। আমরা যখনই আল্লাহ তাআলার জালালি নামটা আমরা বলবো, তখন আমরা খেয়াল করব যে অর্থের দিকে খেয়াল রেখে আমরা এটা বলার জন্য চেষ্টা করব, আমল করার চেষ্টা করব। তো কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম পাঁচবার দুরূদ শরীফ পড়বেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি যে দোয়া কবুলের সহায়ক হিসাবে এই দুরূদ পড়তে হয়। দুরূদ না পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া কবুল হয় না। তো সেক্ষেত্রে আমরা পাঁচবার দুরূদ শরীফ পড়ব। যে কোনো দুরূদ শরীফ আপনি পাঁচবার পড়বেন, এরপরে পাঁচবার আপনি ইস্তেগফার পড়বেন।
এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই জালালি নামটি 21 বার আপনি পড়বেন। ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু। এর অর্থ হচ্ছে হে মহাজ্ঞানী, এ মহাজ্ঞানী। তো আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আপনি বারবার হে মহাজ্ঞানী বলে আপনি ডাকতে থাকবেন, তো এই নামের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের জ্ঞান শক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে প্রখর করে দিবেন এই নামের তাসিরে, এই নামের বরকতে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা, তো এইভাবে করে আপনি আবার আমরা খেয়াল করে শুনি, পাঁচবার আপনি পড়বেন দুরূদ শরীফ আর পাঁচবার ইস্তেগফার, এরপরে 21 বার পড়বেন ইয়া আলিমু। এটা পড়ার পরে আপনি এক গ্লাস পানি নেবেন, পানি নেওয়ার পরে পানিতে ফু দিবেন, ফু দিয়ে এই এক গ্লাস পানি আপনি আপনার সন্তানকে পান করিয়ে দিবেন। তো এই আমলটি কমপক্ষে আপনার 40 দিন করতে হবে। তো এই আমলের বরকতে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই নামের বরকতে, এই নামের তাসিরে আস্তে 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 আপনার সন্তানদের মেধা, স্মৃতি শক্তি, জ্ঞান, বুদ্ধি এবং এলেম সব আল্লাহ তাআলা আস্তে আস্তে তাকে বৃদ্ধি করে দিবেন। আমরা যদি এই আমলগুলি করতে থাকি তো আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে দেখবেন আমাদের ইহকাল এবং পরকাল আল্লাহ রাব্বুল আলামিন সুখময় করে দেবেন। প্রিয় বন্ধুরা, আমরা যেন আপনাদের পাশে থেকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ব্যক্তি, দেশ ও জাতির খেদমত করতে পারি, এজন্য আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।